আসসালামু আলাইকুম গাইস, নদীতে আসছিলাম জাল দিয়ে মাছ ধরতে, কিন্তু জালে সেরকম মাছ পাই নাই।
এই যে
সেই জন্য আমরা সবাই মিলা মনে করলাম যে হাতায় মাছ ধরবো। এই সবাই নেমে পড়ছে, এই যে ধইরা ফেলাইছে মাছ।
এই ধরছি, এই যে এই যে এই যে
তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিতেছি। আমি নামবো কিছুক্ষণ পর, দেখতে থাকেন কি এখন কে কিরকম মাছ পায় দেখি। মুনির ও নাই ভাই, একটা বাইলা মাছ ধরে
গোল সারাটা
আর পায়ের তলে মাছ পড়ে
রে মাছের কি
না। এখন মোটামুটি মাছ, অনেক মাছ কিন্তু। ময়েতকে হাও একটা মাছ ধরে ফেলাইছে রে আল্লাহ,
রে কাগজ আল্লাহ।
এই চলে কে খালি
মেলা মাছ ধরে ফেলাইছে ওখানে।
এক খাবারে।
মুনির খালি চুপে চুপে খেয়ে দিয়েছে, লঙ্গি পোয়া জানে বোঝা গেছে।
আবার ও নিয়ে করে না গেল যায় না।
এই আর একটা আছে, দুইটা তুলে দিছি, একটা।